এই তো আমাদের রাজা, খুব পাজা, লেজটা হয়েছে ঢাকির পালকের মতো, তার জন্য ঢাকি। পুজোতে ঢাক বাজাবে। একটু এক ঘন্টা যদি কোথাও যায়, পনেরো মিনিট যদি কোথাও যায়, শুধুই চেঁচাবে, ঘেউ ঘেউ করে চেঁচাবে। এত পাজি। এই যে কোলা, কোলা খায় সব সময়, কোলাটা টাইম হয়নি, ওর জন্য কেটে রাখতে হয়েছে। ও খাবে কলা পাতা।